আসসালামু আলাইকুম ছাত্রছাত্রী এবং সকল ভিউয়ার্সকে। আমরা এখন নতুন একটি ভিডিও শুরু করব। ভিডিওটি হলো আমাদের সাধারণ গণিত এই সম্পাদ্য অধ্যায়, অধ্যায় সাত দশমিক এক, এটি এর উপপা এই সম্পাদ্য এক। প্রথমে আমরা প্রশ্নটি দেখি। প্রশ্নটি দেখলে দেখা যাবে যে এখানে বলেছে একটি ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন কোণ এবং অপর দুই বাহু সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। সো একটা ত্রিভুজ আঁকবো, আমাদের যেসব ইনফরমেশন দেওয়া আছে এগুলো নিয়ে আমরা ত্রিভুজটি আঁকবো। তো চলো সবাই আমরা এই আঁকা শুরু করি। প্রথম আমাদের প্রশ্নে দেওয়া আছে একটি বাহু ভূমি, সেটা বাহুটি ভূমি নিলাম এবং একটি বড় একটি বাহু নিব, সেটিকে অপর দুই বাহু সমষ্টি হিসেবে নিব। আর এখন দেখো একটা যে কোনো একটা কোণ নিলাম আমরা, যে কোণটি ওরা ভূমি সংলগ্ন কোণ হিসেবে দিয়েছে। এখন যে কোনো আরেকটি বড় বাহু নেব, এই বাহুটির উপরে আমরা চিত্রটি আঁকবো। তো আমরা আমাদের যেগুলো দেওয়া ছিল ওগুলোকে নাম দিয়ে দিই এ, বি এবং এক্স। এবার প্রথম কম্পাস নাও, কম্পাস বসিয়ে এ বাহুতে কম্পাসটি বসিয়ে এর সমান মাপ নিয়ে আমাদের বড় বাহু থেকে আমরা একটি বৃত্তচাপ কাটবো এর মাপ নিয়ে। এবার এক্স কোণে আমাদের কম্পাসটি বসিয়ে এক্স কোণের সমান একটি বৃত্তচাপ আঁকবো। আমরা অতিমধ্যে জানি কিভাবে কোণ কপি করতে হয়, জাস্ট এখানে আমাকে কোণটা কপি করতে হবে। প্রথমে আমি একটা বৃত্তচাপ রাখলাম, এবার বৃত্তের যতটুকু এই ব্যাসার্ধ ততটুকু পরিমাণে নিয়ে আমরা একটি আরেকটি বৃত্তচাপ দিব। এইবার এই দুইটি বৃত্তচাপ একটি বিন্দু মিলিত হয়, এই দুইটা যদি আমি যোগ করি তাহলে দেখব যে এটি হলো আমাদের ত্রিভুজ কোণটির কপি করা। তাহলে এই কোণটা আমরা এঁকে ফেললাম। এখন আমাদের পরবর্তী ধাপ, আমরা আমাদের বড় যে বাহু অপর দুই বাহু সমষ্টি ওটার মাপ নিব। ওটার মাপ প্রথম অবস্থানে বসিয়ে উপর থেকে কেটে ফেলবো। তাহলে উপর থেকে কেটে ফেলার পরে এখন আমরা এই প্রথম যে নতুন যে পয়েন্টটা পেলাম এটার সাথে আগের বাহুটি যোগ করে দিব। যোগ করে দেওয়ার পরে একটা বড় ধরনের ত্রিভুজ পাওয়া গেল, কিন্তু এটা আমাদের প্রধান ত্রিভুজ না, যে ত্রিভুজটা আঁকতে বলছে। আমরা এখন সেই ত্রিভুজটি আঁকার জন্য পরের স্টেপে যাব। এইবার কম্পাসটি আবার নাও, কম্পাসটি আবার নিয়ে উপরে বসিয়ে যে কোনো একটা মাপ দিয়ে আমরা একটি বৃত্তচাপ আঁকবো। এই একই বৃত্তচাপের নিচে বসিয়ে আরও একটি বৃত্তচাপ আঁকবো, যেটি একটু আগে ইতিমধ্যে আঁকা লাইনের সাথে থেকে শুরু হবে। এবার বৃত্তচাপটির দৈর্ঘ্য নিব, আবার একইভাবে উপরে বসাও, উপরে বসাই বৃত্তচাপটির আমরা এই যে দৈর্ঘ্য নিলাম, দৈর্ঘ্য নিয়ে এখন এই নতুন যে বৃত্তচাপ ছিল এখানে বসে কোণটি এঁকে ফেলো। তাহলে আমরা আমাদের নতুন কোণ পেয়ে গেলাম।
এখন বাহুটির সাথে আমরা বিন্দুটি এবং দুইটার ছেদবিন্দু যোগ করে দিলে প্রশ্নে আমাদের যে ত্রিভুজটি চেয়েছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজটি অঙ্কন করা হবে। এই আমাদের ছোট ত্রিভুজটি হলো আমাদের প্রধান ত্রিভুজ, যেটি কোশ্চেনে বলা হয়েছে। ত্রিভুজটির আমরা একটি নাম দিব এ, তারপরে বি, তারপরে সি, এগুলো। এই এ বি সি হলো আমাদের প্রধান ত্রিভুজ এবং বাকি যে অংশগুলো আছে এই চিত্রের মধ্যে সেগুলোতে আমরা বিভিন্ন রকম নাম দিয়ে ফেলতে পারি। আমাদের এ বাহু সমান এ নিয়েছিলাম, বি বাহু সমান বি নিয়েছিলাম, এটা নিয়েছিলাম এক্স কোণের সমান করে এখানে এক্স থেকে দিলাম। এবার বাকি জায়গায় যে কোনো একটা নাম দাও, এটাতে আমরা ই ডি নাম দিলাম, উপরেরটাতে ই দিতে পারি, আর ওই পয়েন্টটাকে আমরা এফ দিতে পারি। সো এই হলো আমাদের ত্রিভুজ। এখানে এ বি সি হলো আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি সবাই আঁকতে পারবে, যদি সমস্যা হয় বারবার দেখে নিবা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিও সম্পাদ্য দুইয়ে।